এই গরমে সুস্থ থাকার জন্য কিছু জরুরি বিষয় মনে রাখা দরকার। এক, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। গরমকালে শরীর থেকে প্রচুর ঘাম বের হয়, তাই ডিহাইড্রেশন এড়াতে প্রচুর পরিমাণে জল পান করা জরুরি। তৃষ্ণা না পেলেও নির্দিষ্ট সময় জল পান করুন। সবসময় নিজের সাথে জলের বোতল রাখুন। ঠান্ডা পানীয় বা বরফ জলের পরিবর্তে সাধারণ তাপমাত্রার জল পান করা ভালো। শরীরে লবণের ভারসাম্য বজায় রাখতে মাঝে মাঝে লবণ চিনির শরবত বা স্যালাইন পান করতে পারেন। দুই, হালকা ও আরামদায়ক পোশাক পরিধান করুন। এই সময়ে হালকা রঙের, সুতির এবং ঢিলেঢালা পোশাক পরা উচিত। সিনথেটিক বা আঁটসাঁট পোশাক এড়িয়ে চলুন। তিন, রোদ এড়িয়ে চলুন। দিনের বেলায় যখন রোদের তেজ বেশি থাকে, তখন সরাসরি রোদ এড়িয়ে চলার চেষ্টা করুন। বাইরে বের হলে ছাতা, টুপি বা ক্যাপ ব্যবহার করুন। সানগ্লাস ব্যবহার করে চোখকে রক্ষা করুন। ত্বকের সুরক্ষার জন্য সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। চার, হালকা খাবার গ্রহণ করুন। গরমকালে সহজে হজমযোগ্য হালকা খাবার খাওয়া উচিত। তাজা ফল ও সবজি খাদ্য তালিকায় যোগ করুন। তরমুজ, শসা, বাঙ্গি, পেঁপে, আম, লিচু ইত্যাদি ফল শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ঝিঙে, লাউ, চাল কুমড়া, পটল, কাঁচকলা সবজি পাতলা ঝোল করে রান্না করে খান। ভাজা ও মশলাদার খাবার এড়িয়ে চলুন। চা ও কফির পরিমাণ কমানো উচিত, কারণ এগুলো শরীরকে ডিহাইড্রেট করতে পারে। পাঁচ, শরীরকে ঠান্ডা রাখুন। দিনে দুবার স্নান করার চেষ্টা করুন। কাজের ফাঁকে মুখ ও হাতে জলের ঝাপটা দিন অথবা ভেজা তোয়ালে দিয়ে শরীর মুছে নিন। ঘরে বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। প্রয়োজন হলে পাখা বা এয়ার কন্ডিশনার ব্যবহার করুন। ছয়, পর্যাপ্ত বিশ্রাম নিন। গরমকালে শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম জরুরি। দিনের বেলায় অতিরিক্ত পরিশ্রম করা এড়িয়ে চলুন। সাত, স্বাস্থ্যকর পানীয় গ্রহণ করুন। জল ছাড়াও ডাবের জল, লেবুর শরবত, বেলের শরবত, কাঁচা আমের শরবত, টক দইয়ের ঘোল ইত্যাদি পান করতে পারেন। এগুলো শরীরকে হাইড্রেটেড রাখার পাশাপাশি প্রয়োজনীয় পুষ্টিও সরবরাহ করে। আট, ব্যায়ামের ক্ষেত্রে সতর্কতা। গরমের সময় অতিরিক্ত ব্যায়াম করা উচিত নয়। যদি ব্যায়াম করতেই হয়, তবে সকালের ঠান্ডা আবহাওয়ায় অথবা সন্ধ্যার পরে হালকা ব্যায়াম করতে পারেন।
ব্যায়ামের সময় পর্যাপ্ত জল পান করতে ভুলবেন না। নয়, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলুন। এই সময় ঘামাচি, হিট র্যাশ বা অন্যান্য ত্বকের সমস্যা হতে পারে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। নিয়মিত স্নান করুন এবং হালকা পোশাক পরিধান করুন। দশ, অসুস্থতা অনুভব করলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। যদি গরমে অসুস্থতা অনুভব করেন, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, দুর্বলতা ইত্যাদি, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই সাধারণ টিপসগুলো মেনে চললে গরমের সময় আপনি সুস্থ থাকতে পারবেন।